এই যে শুক্র বৃহস্পতি জুতি এখানে সৃষ্টি হতে চলেছে, ষষ্ঠপতি, নবমপতি, চতুর্থপতি, একাদশপতি এবং তার সঙ্গে সঙ্গে আমরা রবিকেও অ্যাকচুয়ালি দেখতে পাবো এই একই ঘরে একই সাথে। জীবন সংগ্রামে হয়তো এদের এই কাজগুলি করতে হয়, এরা বাধ্য হয়ে থাকেন এই সমস্ত কাজ করতে, প্রচুর পরিশ্রম করতে, কিন্তু আলটিমেটলি এটা এদের পছন্দ কখনোই নয়। বৃহস্পতি একাদশে আসাই এককভাবে যথেষ্ট শুভ। তার সঙ্গে সঙ্গে যখন শুক্র এসে উপস্থিত হবেন, ঢাইয়ার প্রভাবে প্রভাবান্বিত কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষ, তারা কিন্তু উন্নতি দেখতে পাবেন, তাদের জীবনের ডেভেলপমেন্ট আসবে। কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটা অদ্ভুত বিষয় দেখতে পাওয়া যাবে, যাদের ক্ষেত্রে প্রচুর শত্রুতা রয়েছে, কর্কট ফিল করবেন এই শত্রুতাগুলির মাধ্যমে তার পরোক্ষ উপকার হচ্ছে। একাদশে বৃহস্পতি এবং শুক্রের অবস্থান কর্কটের জীবনে সৌভাগ্য নিয়ে আসবে, এতে কোনো সন্দেহ সংশয় নেই। শেয়ার মার্কেটে যথেষ্ট আর্নিং এর সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তবে বাবা মা এদের স্বাস্থ্য নিয়ে, বাড়ির বয়স্ক কোনো মানুষের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন করতে গিয়ে বিপজ্জনক পরিস্থিতির শিকার হতে পারেন। মাতৃকুলে আপনার গ্রহণযোগ্যতা কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি, জমি, জায়গা ইত্যাদি বিক্রির ক্ষেত্রে আপনাকে দূরে সরিয়ে রাখার একটা টেন্ডেন্সি সৃষ্টি হতে পারে। অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। কর্কটের ঢাইয়া এর একটা বড় ইম্প্যাক্ট কিন্তু পুষ্যার উপরেই পড়তে চলেছে। কর্কট সম্পর্কে আরেকটু বিস্তারিত জানতে ক্লিক করুন ডান দিকের আই বাটনে, দেখুন কর্কট সম্পর্কে বিভিন্ন অজানা তথ্য সমৃদ্ধ ভিডিওগুলি। এর সঙ্গে সঙ্গে যে উপচয় স্থানে বৃহস্পতি এবং মঙ্গল বসে রয়েছেন, বৃহস্পতি এবং মঙ্গলের নক্ষত্র অধিপতি, তারা যদি পরস্পর সম্পর্ক করে এবং তারা যদি শুভ ক্ষেত্রগত হয়ে থাকে তাহলে তো সোনায় সোহাগা। আবার যদি দেবগুরু বৃহস্পতি 1, 5, 9 এই তিনটি ভাবের সঙ্গে সম্পর্ক স্থাপন করেন আর শুক্রের সঙ্গে বৃহস্পতির কোনোভাবে সম্পর্ক সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে এই জাতকের কিন্তু অর্থনৈতিক শ্রীবৃদ্ধির তুলনায় স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। মনের উন্নতি, মানসিক অবস্থার উন্নতি অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। যে কাজটি কর্কট করতে পারেন এই বৃহস্পতি এবং শুক্রের ক্ষমতাকে আত্মীকরণের জন্য, সেটা হলো একটি সিট্রিন ব্রেসলেট এবং তার সঙ্গে একটি ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করতে পারেন।
নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আগামী 19শে মে থেকে 12ই জুন পর্যন্ত বৃষ রাশিতে ঘটতে চলেছে গুরু শুক্র জ্যোতি। বৃহস্পতি এবং শুক্র এরা একত্র হতে চলেছেন বৃষ রাশিতে ঠিক আবার 12 বছর বাদে। কর্কটের একাদশে বৃহস্পতির অবস্থান, সঙ্গে সাফল্য এবং আয়ের অধিপতি, লাভের অধিপতি শুক্র, তিনিও সেখানে অবস্থান করে রয়েছেন। এই যে শুক্র বৃহস্পতি জুতি এখানে সৃষ্টি হতে চলেছে, ষষ্ঠপতি, নবমপতি, চতুর্থপতি, একাদশপতি এবং তার সঙ্গে সঙ্গে আমরা রবিকেও অ্যাকচুয়ালি দেখতে পাবো এই একই ঘরে একই সাথে। ফলে দ্বিতীয়পতি, চতুর্থপতি, ষষ্ঠপতি, নবমপতি, একাদশপতি এরা একত্র হয়ে থাকছে আমাদের একাদশ স্থানে। তাই কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের ভাগ্যে বড় পরিবর্তন আসবে এটা আশা করা যায়। কর্কট কালপুরুষের চতুর্থ রাশি, চন্দ্রের দ্বারা প্রভাবিত জল তত্ত্বের চর প্রকৃতির রাশি, তাই চঞ্চল এর প্রকৃতি। আমাদের প্রাণোচ্ছলতা, আমাদের হৃৎপিণ্ড, আমাদের শরীরের জলের পরিমাণ, আমাদের শরীরে যে ওয়াটার বডিজের ফ্লো বা তরল পদার্থের সমস্ত ফ্লো, সমস্ত সার্কুলেশন, আমাদের সার্কুলেটরি সিস্টেম, এগুলো সমস্তকেই কিন্তু কর্কট কন্ট্রোল করে। এই কর্কট কন্ট্রোল করে আমাদের ইমোশন, আমাদের ইম্পালসিভ বিহেভিয়ার। তাই কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষরা তারা একটু ছটফটে, একটু প্রাণোচ্ছল এবং তার সঙ্গে সঙ্গে একটু বেশি ইমোশনাল ইম্পালসিভ হয়ে থাকেন। একটু নরম সফট প্রকৃতির এই মানুষগুলো সাধারণত এরা কিন্তু পছন্দ করেন একটু স্মুথ লাইফ, একটু আরামদায়ক জীবন এদের বেশি পছন্দ। এরা কিন্তু বিরাট পরিশ্রম, বিরাট লড়াই, বিরাট যুদ্ধ পছন্দ করেন না। জীবন সংগ্রামে হয়তো এদের এই কাজগুলি করতে হয়, এরা বাধ্য হয়ে থাকেন এই সমস্ত কাজ করতে, প্রচুর পরিশ্রম করতে, কিন্তু আলটিমেটলি এটা এদের পছন্দ কখনোই নয়। যাই হোক না কেন, একাদশে শুক্র আসতে চলেছে, সঙ্গে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি একাদশে আসাই এককভাবে যথেষ্ট শুভ। তার সঙ্গে সঙ্গে যখন শুক্র এসে উপস্থিত হবেন, ঢাইয়ার প্রভাবে প্রভাবান্বিত কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষ তারা কিন্তু উন্নতি দেখতে পাবেন, তাদের জীবনের ডেভেলপমেন্ট আসবে। টাকা পয়সা উদ্ধার করবার সম্ভাবনা এটা যেমন রয়েছে, ঠিক তেমনভাবেই রয়েছে ফাটকা টাকা পয়সা প্রাপ্তির সংযোগ। বিনোদন জগতে উন্নতি করতে পারবেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। নিজের পরিচিতি লেভেল আর একটু বাড়িয়ে তুলবার সুযোগ কর্কটের ক্ষেত্রে আসতে চলেছে। হঠাৎ করে প্রচুর অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে কর্কটের ক্ষেত্রে। কর্মক্ষেত্রে সাফল্যের মাত্রা অনেকটাই বাড়বে। যারা দীর্ঘদিন ধরে ভাবছেন ব্যবসা করব কিন্তু ডিসাইড করতে পারছেন না কোন জিনিসটার ব্যবসা করা আপনার জন্য সঠিক এবং শুভ, আইডেন্টিফাই করতে পারছেন না কোন বিষয়ের ব্যবসা আপনার করা উচিত, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে ডিসিশন নেওয়া এবার অনেক সহজ হয়ে যাবে এবং আপনার ব্যবসা কিন্তু শুরু হবে। এই সময় সৃষ্টি হবে কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের নতুন গৃহযোগ। বাড়ি তৈরি করা, বাড়ি কেনা, বাড়িতে অ্যাডভান্স করা, জমি জায়গা ইত্যাদি প্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটা অদ্ভুত বিষয় দেখতে পাওয়া যাবে, যাদের ক্ষেত্রে প্রচুর শত্রুতা রয়েছে, কর্কট ফিল করবেন এই শত্রুতাগুলির মাধ্যমে তার পরোক্ষ উপকার হচ্ছে। কখনো সরাসরিভাবে গেইন হচ্ছে, কখনো পরোক্ষভাবে উপকার হতে দেখতে পাওয়া যাচ্ছে। দেখা গেল একজন মানুষ ক্রমাগত আপনার বিরুদ্ধে প্রচার করে চলেছেন, ক্রমাগত আপনার নামে বিভিন্ন জায়গায় অপপ্রচার চালিয়ে যাচ্ছেন, কিন্তু এর ফলে কি হচ্ছে, আলটিমেটলি মানুষ কিন্তু আপনাকে জানছে, মানুষ কিন্তু আপনাকে নিয়ে ভাবতে শুরু করছে। বেশ কিছু মানুষের মধ্যে আপনার একটা ইমপ্রেশন ক্রিয়েটেড হচ্ছে, পজিটিভ হোক বা নেগেটিভ হোক, আলটিমেটলি আপনার কিন্তু একটা প্রচার তৈরি হচ্ছে। এই যে প্রচার, এই যে গেইন, এটা কিন্তু আপনার শত্রুদের মাধ্যমেই হতে দেখতে পাওয়া যাবে এবং এই যে প্রচার বা গেইন, তার ফলে আলটিমেটলি আপনি কিন্তু লাভবান হবেন। কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ইলেকট্রনিক জিনিসপত্রের প্রতি আগ্রহ বাড়বে। শিক্ষার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বাড়তে চলেছে। প্রেমের ক্ষেত্রে কর্কটের কিন্তু নতুন কিছু খবর আসতে চলেছে। নতুন করে প্রেমে পড়তে পারেন কর্কট রাশি বা লগ্নের জাতক এবং জাতিকা, এবং প্রেমের কারণে ভাগ্য উন্নতির সম্ভাবনা এটাও কিন্তু দেখতে পাওয়া যায়। এরকম হতেই পারে কর্কটের জীবনে, যার সঙ্গে আপনার প্রেমের সম্পর্ক সৃষ্টি হলো, তিনি আপনার জীবনে এতটাই সৌভাগ্য নিয়ে এলেন যে আর কখনোই আপনাকে পেছনের দিকে ফিরে তাকাতে হলো না। কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক বা জাতিকা, তাদের ক্রিয়েটিভিটি বাড়তে চলেছে। ছবি আঁকা, গান, নাচ ইত্যাদি ক্ষেত্রে, তার সঙ্গে সঙ্গে ইনস্ট্রুমেন্টাল মিউজিক ইত্যাদি ক্ষেত্রে কর্কট উন্নতি করতে পারছেন। তবে এই ক্ষেত্রে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, যাদের হাঁটুর সমস্যা রয়েছে, বৃহস্পতি কিন্তু ষষ্ঠপতিও, নবমপতি এবং ষষ্ঠপতি বৃহস্পতি, তিনি যখন একাদশে, যাদের আর্থারাইটিসের টেন্ডেন্সি রয়েছে, হাঁটুতে সমস্যা রয়েছে, কিংবা হাঁটুর নিচে কোনো ক্রনিক প্রবলেম রয়েছে, কোনো পেইন রয়েছে, মাসল পেইন হতে পারে, বোন রিলেটেড পেইন হতে পারে, নিউরো পেইন হতে পারে, সেটা যদি থাকে তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে এই ব্যথার মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই ক্ষেত্রে এই যে ব্যথা বাড়তে চলেছে, তার ফলে প্রপার ট্রিটমেন্ট হবে এবং এই ট্রিটমেন্টের ফলে আলটিমেটলি আপনার কিন্তু বেটারমেন্ট হতে দেখতে পাওয়া যাবে। ফলে ব্যথা বৃদ্ধিকে আপনি কখনোই কিন্তু নেগেটিভ হিসেবে ধরবেন না। এই যে প্রপার ট্রিটমেন্ট, এর জন্য দরকার একটা স্টিমুল্যান্ট, এবং এই স্টিমুল্যান্ট হিসেবে, অনুঘটক হিসেবে কাজ করবে আপনার পেইন। একাদশে বৃহস্পতি এবং শুক্রের অবস্থান কর্কটের জীবনে সৌভাগ্য নিয়ে আসবে এতে কোনো সন্দেহ সংশয় নেই। প্রয়োজন কয়েকটি ভালো সংকেত। জন্মকুণ্ডলিতে বৃহস্পতি একাদশে রয়েছেন, তার উপরে বৃহস্পতির অবস্থান, ভাগ্য উন্নতি হবেই। সঙ্গে অন্তর্দশা অধিপতি বুধ কিংবা শুক্র যদি হয় সেই ক্ষেত্রেও ভাগ্য উন্নতি ঘটবে। এমনকি শনিও যদি অন্তর্দশা অধিপতি হয়ে থাকেন সেই ক্ষেত্রে ভাগ্য উন্নতি তো অবশ্যই ঘটবে। কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক বা জাতিকা, তাদের নবাংশ কুণ্ডলিতে বৃহস্পতি তুঙ্গ হয়ে রয়েছে, ভাগ্য উন্নতি ঘটবেই এবং সেই ভাগ্য উন্নতি কেউ আটকাতে পারবেন না। দশাংশ কুণ্ডলিতে বৃহস্পতি এবং শুক্র সংযোগ ঘটেছে দশম ভাবে অথবা বৃহস্পতির সঙ্গে শনির সহাবস্থান যে কোনোভাবে, সেই ক্ষেত্রে নতুন চাকরি প্রাপ্তি ঘটবে এবং জাতক অবশ্যই চাকরি পাবেন। প্রমোশন, কর্মক্ষেত্রে ইমপ্রুভমেন্ট কিছু না কিছু অবশ্যই দেখতে পাওয়া যাবে এবং এটা হবেই। সুতরাং ওভারঅল বৃহস্পতি শুক্র জ্যোতি কর্কটের একাদশ সৃষ্টি হতে চলেছে, এটা কর্কটের জন্য পজিটিভ। এর ফলে যেমন উচ্চশিক্ষার ক্ষেত্র উন্মুক্ত হবে, ঠিক তেমনভাবেই বিদেশ যাত্রার যোগাযোগ সেটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা সৃষ্টি হবে। বহু মানুষের এই যোগে বিয়ে হয়ে যেতে দেখতে পাওয়া যাবে, কারণ দশমপতি মঙ্গল এই সময় রাহুযুক্ত অবস্থায় নবমে অবস্থান করবেন এবং মঙ্গলের সঙ্গে রাহুর একটা কম্বিনেশন থাকবে। রাহুর দৃষ্টি আপনার পঞ্চমে থাকবে, তার সঙ্গে বৃহস্পতি শুক্র এদের কম্বাইন্ড অ্যাসপেক্ট সেটাও আপনার পঞ্চমে কাজ করতে দেখতে পাওয়া যাবে। এবার আমরা চলে আসি নক্ষত্র সম্পর্কিত আলোচনায়। প্রথমেই রয়েছেন পুনর্বসু নক্ষত্রের জাতক এবং জাতিকা। কর্মতৎপরতা বাড়তে চলেছে, নতুন একটা ক্ষেত্র সৃষ্টি হবে। শেয়ার মার্কেটে যথেষ্ট আর্নিং এর সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তবে বাবা মা এদের স্বাস্থ্য নিয়ে, বাড়ির বয়স্ক কোনো মানুষের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন করতে গিয়ে বিপজ্জনক পরিস্থিতির শিকার হতে পারেন। মাতৃকুলে আপনার গ্রহণযোগ্যতা কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি, জমি, জায়গা ইত্যাদি বিক্রির ক্ষেত্রে আপনাকে দূরে সরিয়ে রাখার একটা টেন্ডেন্সি সৃষ্টি হতে পারে। অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি কমে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা উন্নতির সম্ভাবনা অবশ্যই রয়েছে। পুষ্যা নক্ষত্রের মানুষদের স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট অনেকটাই হতে চলেছে। বিভিন্ন শাস্ত্র সম্পর্কে জ্ঞান অর্জন, পড়াশুনো করা ইত্যাদি করতে চেষ্টা করবেন পুষ্যা নক্ষত্রের মানুষরা। বাবার স্বাস্থ্য নিয়ে কখনো কখনো দুশ্চিন্তা বাড়তে পারে, গুপ্ত শত্রুতা বাড়বে, জ্যোতিষ তন্ত্র ইত্যাদির প্রতিও আগ্রহ বাড়তে পারে এবং যদি জ্যোতিষের প্রতি আগ্রহ সৃষ্টি হয় সেই ক্ষেত্রে সরাসরি ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology তে ভর্তি হতে হবে। এই ক্ষেত্রে সরাসরি ঋষিবাণী আপনাকে এগিয়ে নিয়ে যাবে জ্যোতিষ শিক্ষার পথে এবং জ্যোতিষ শিক্ষার পথে ধাপে ধাপে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ঋষিবাণী থাকবে আপনার সাথে। দেরি না করে এখনই কল করুন ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology তে। শুধুমাত্র ভেদিক জ্যোতিষ নয়, তার সঙ্গে হস্তরেখা বিচার, তার সঙ্গে সংখ্যাতত্ত্ব এবং বাস্তু একটি কোর্সের মধ্যে সম্পূর্ণ শিক্ষা, এটি আমরা দেব আপনাকে।
পুষ্যা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে বড় বিপদ থেকে রক্ষা পাওয়ার একটা সম্ভাবনা স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। পুষ্যার ক্ষেত্রে কিন্তু ওয়ার্ক প্রেশার বাড়তে চলেছে এবং নিজের শরীরের দিকেও কিছুটা সাবধান সতর্ক থাকবেন পুষ্যা। কর্কটের ঢাইয়া এর একটা বড় ইম্প্যাক্ট কিন্তু পুষ্যার উপরেই পড়তে চলেছে। পড়াশোনার ক্ষেত্রে উন্নতি, বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়তে চলেছে। রয়েছে আগুন থেকে বিপদের সম্ভাবনা। ভাগ্য উন্নতির ক্ষেত্র প্রসারিত হবে, নতুন প্রেমে আকৃষ্ট হতে পারেন। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা পুষ্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বড় ভাই বা বোনের সঙ্গে নষ্ট হয়ে যাওয়া সম্পর্ক আবার ঠিকঠাক হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসবো অশ্লেষার কথায়। নতুন চাকরি প্রাপ্তি, ব্যবসার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট, শেয়ার মার্কেট কিংবা অন্য কোনো পেশায় অর্থনৈতিক ক্ষেত্রে শ্রীবৃদ্ধি অবশ্যই ঘটবে অশ্লেষার ক্ষেত্রে। বাবার সঙ্গে সম্পর্ক, বাবার স্বাস্থ্য, বাবার বিহেভিয়ার, বাবার সাহায্য, এই সমস্ত বিষয়গুলি নিয়ে কিছুটা দুশ্চিন্তাতেই থাকতে পারেন অশ্লেষা। প্রেমের ক্ষেত্রে অশান্তি, অস্বস্তি দেখতে পাওয়া যায়। গৃহ নির্মাণের সম্ভাবনা বাড়তে চলেছে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেকটাই বেশি। গুপ্ত শত্রুতা বাড়তে দেখতে পাওয়া যাবে। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। ভুগতে পারেন পেটের সমস্যায়। যান্ত্রিক গোলযোগের শিকার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। দাঁতের যন্ত্রণা প্রকট হয়ে উঠতে পারে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। বাড়তে চলেছে অস্থিরতা। পারিপার্শ্বিক পরিস্থিতির প্রতিকূলতা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভুলবশত কোনো ভুল সিদ্ধান্ত আপনার জীবনে ঘাতক সিদ্ধ হতে পারে। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে। নাক্ষত্রিক আলোচনার শেষে কয়েকটি বিশেষ বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং তারপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। কর্কট সম্পর্কে আরেকটু বিস্তারিত জানতে ক্লিক করুন ডান দিকের আই বাটনে। দেখুন কর্কট সম্পর্কে বিভিন্ন অজানা তথ্য সমৃদ্ধ ভিডিওগুলি। যদি আমরা একটু গভীরভাবে আলোচনা করতে চাই এবং আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী নিয়ে ভাবতে চাই, সেই ক্ষেত্রে বৃহস্পতির অবস্থান এই ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতির সঙ্গে মঙ্গলের সম্পর্ক আদৌ রয়েছে কিনা সেটাও কিন্তু দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার কুণ্ডলিতে বৃহস্পতি এবং মঙ্গল সম্পর্ক সৃষ্টি করে এবং সেই সম্পর্ক যদি কোনো একটি উপচয় স্থানে ঘটে এবং এই মুহূর্তে যদি শনির দশা এবং কোনো একটি শুভ গ্রহের অন্তর্দশা চলে, তাহলে আপনি প্রচুর লাভবান হতে চলেছেন এবং সেইটাই কিন্তু কর্কটের সবচেয়ে বেশি লাভবান হওয়ার যোগ। এর সঙ্গে সঙ্গে যে উপচয় স্থানে বৃহস্পতি এবং মঙ্গল বসে রয়েছেন, বৃহস্পতি এবং মঙ্গলের নক্ষত্র অধিপতি, তারা যদি পরস্পর সম্পর্ক করে এবং তারা যদি শুভ ক্ষেত্রগত হয়ে থাকে, তাহলে তো সোনায় সোহাগা, যথেষ্ট উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং এই উন্নতি হবে লং টার্মের জন্য। কর্কট কিছু একটা সিস্টেম, কর্কট কিছু একটা ব্যবস্থা শুরু করতে পারবেন, যেটা কর্কটের জন্য একটা মাইলস্টোন ক্রিয়েট করতে চলেছে।
আবার যদি দেবগুরু বৃহস্পতি 1, 5, 9 এই তিনটি ভাবের সঙ্গে সম্পর্ক স্থাপন করেন আর শুক্রের সঙ্গে বৃহস্পতির কোনোভাবে সম্পর্ক সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে এই জাতকের কিন্তু অর্থনৈতিক শ্রীবৃদ্ধির তুলনায় স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে, মনের উন্নতি, মানসিক অবস্থার উন্নতি অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। আবার যদি কোনো কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের দ্বিতীয় বৃহস্পতি থাকে এবং সেই বৃহস্পতির সঙ্গে শুক্রের কোনো রকম সম্পর্ক থাকে, সেই ক্ষেত্রে এই জাতকের জীবনে হঠাৎ উন্নতির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং জাতকের জীবনের নতুন একটা রাস্তা খুলে যাবে। নতুনভাবে জাতক নিজেকে এস্টাবলিশ করতে পারবেন। জাতকের জীবনে উন্নতির একটা আলাদাই লেভেল দেখতে পাওয়া যাবে। একটা নতুন চেষ্টা, একটা নতুন শিক্ষা কিংবা একটা নতুন পদ্ধতি, একটা সিস্টেম, সেটা জাতকের জীবনকে সম্পূর্ণ নতুনভাবে করে দেবে। তার সঙ্গে প্রয়োজন একটু ভালো দশা। যাই হোক না কেন, চলে আসবো আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের আগামী লক্ষ্যমাত্রা 1 মিলিয়ন, সেই লক্ষ্যমাত্রায় পৌঁছতে আমাদের একটু সাহায্য করুন। চলে আসবো আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের যে বিরাট প্রতিকারের প্রয়োজন রয়েছে তা কিন্তু একেবারেই নয়। যে কাজটি কর্কট করতে পারেন এই বৃহস্পতি এবং শুক্রের ক্ষমতাকে আত্মীকরণের জন্য, সেটা হলো একটি সিট্রিন ব্রেসলেট এবং তার সঙ্গে একটি ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করতে পারেন। এই যে কম্বিনেশনটি আমরা দেখতে পাচ্ছি, এটি হলো সিট্রিন ব্রেসলেট এবং এটি হলো ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। এই দুটি ব্রেসলেটের ধারণ বৃহস্পতি এবং শুক্রের যে ফলদান ক্ষমতা, আপনার জীবনে উন্নতি করবার যে চেষ্টা গ্রহরা করবে তাকে অ্যাকসেপ্ট করা, তাকে চ্যানেলাইজ করবার জন্য এই ব্রেসলেট দুটি ধারণ করতে পারেন। পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র। বহু মানুষ কমেন্ট বক্সে প্রশ্ন করেছেন এই ব্রেসলেট আমরা কিভাবে পেতে পারি। সরাসরি ফোন করুন আমাদের হেল্পলাইন নাম্বারে এবং আপনার বাড়ির ঠিকানায় আমাদের অফিস থেকে সরাসরি ব্রেসলেট পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হবে। এর সঙ্গে সঙ্গে প্রতিদিন সূর্য প্রণাম করতে পারেন, মা কালীর মন্দিরে পীত বস্ত্র, হলুদ বস্ত্র দান করতে পারেন। মা কালীর মন্দিরের সামনে বসে রয়েছেন এমন কোনো মানুষ যার প্রয়োজন রয়েছে, তাকে এই পীত বস্ত্র আপনি দান করতে পারেন। সেটাও কিন্তু বৃহস্পতির ফলদান ক্ষমতাকে এনহ্যান্স করবে, বাড়িয়ে তুলবে, আপনার জীবনকে আরেকটু সমৃদ্ধ করে তুলবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ছোট্ট অনুরোধ, সঙ্গে থাকুন। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।